হ্যালো গাইস, তো আজকে আমি যাচ্ছি আমার বান্ধবীর শ্বশুর বাড়িতে গোপাল পুজো দেখতে। তো সেখানে গিয়ে আজকে সারাদিন কী কী করেছি সেটা দেখতে হলে তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। এত তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছি যে ভিডিও করার কথা ভুলেই গেছি, সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে ভিডিও শ্যুট করে নিলাম। আর এই যে দেখছো আমার হাতে একটা বিশাল বড় ব্যাগ, তো এই ব্যাগটা নিয়ে আমি যাচ্ছি এখন বাপের বাড়িতে। মানে আমি এখানে পুজো সেরে সোজা যাব বাপের বাড়িতে ছুটি কাটাতে। কি আনন্দ, তাই না? যতই যাই হোক না কেন বান্ধবীর শ্বশুরবাড়ি যাচ্ছি, একটু মিষ্টি না নিয়ে গেলে হয়, তো সেই জন্য চলে গেলাম সোজা মৌচাকে। যেহেতু আমি মিষ্টি লাভার, মিষ্টি দেখে তো আমার এত ভালো লাগে, এত ভ্যারাইটিস মিষ্টি, কোনটা নেবো আমি বুঝতেই পারছিলাম না। তো তারপরে আমি একটা ডিসাইড করে নিয়েছি যে আমার হাতে দেখছো মিষ্টির প্যাকেট, এটা তোমাদের দেখাতে গিয়ে তো আমার ব্যাগই পড়ে যাচ্ছিলো। আর আমাকে যে ভিডিওটা করে দিচ্ছিল সে কে জানো? সেটা হচ্ছে আমার একটা ভাই, কিন্তু আমাকে মা বলে ডাকে। আর ব্লগটা নিচ্ছিল যখন রিয়েল ভয়েসে বলছিল this is me and my mom, মানে আমি বলছি তুই লোক সমাজে আমার মান সম্মানটা রাখবি না, লোকে বলবি এই মায়ের এত বড় ছেলে। তো মিষ্টি নিয়ে সোজা চলে যাব স্মিতা শ্বশুরবাড়ি, মানে আমার বান্ধবী শ্বশুরবাড়ি। তো আমার সঙ্গে আছে রূপালী। আর ঢুকেই দেখি যে এদিকে এই মহিলা গিন্নি সেজে সারা বাড়ি দিয়ে পুজোর কাজ করতে করতে ঘুরে বেড়াচ্ছে। তারপরে ভাবছি যে বিয়ের আগেই যদি এত ব্যস্ত থাকে শ্বশুরবাড়ি, তাহলে বিয়ের পরে কি হবে বলো তো বন্ধুরা? এই যে ইনি হলেন গিন্নিমা, মানে আমার বান্ধবীর শাশুড়ি মা। পুজো হয়ে গেছে, আমরা যখন গেছি ততক্ষণে সমস্ত কমপ্লিট, তো ওপরের থেকে সব প্রসাদগুলো নামানো হচ্ছিল। আর এই যে চলো, তোমাদের তো অনেক কথা বললাম, ঠাকুরের দর্শনটা তো করাই আগে। তো এবার আমি চলে যাবো ঠাকুর ঘরে। তো এই যে চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে ঢুকে মনটা শান্তি হয়ে গেল। আর ওই যে দেখছো ছোট্ট গোপাল, ওই গোপালের আজকে বাৎসরিক পুজো ছিল। আর এটা হচ্ছে স্মিতার গোপাল। ঠাকুর ঘরে ঢুকেই আমি একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে আমি গোপালদের সঙ্গে একটু ছবি তুলছিলাম, তারপরে কিছু ভিডিও করলাম। তো তারপরে নিচে এসে আমার মনে পড়লো আমার পুরো লুকসটা তো তোমাদের দেখানোই হলো না। তো তোমরাই বলো আমাকে কেমন লাগছে। কি বন্ধুরা, ভালো লাগছে তো নাকি? নিজেকে দেখানোর পর্বটা শেষ করে এবার সোজা চলে যাবো প্রসাদ খেতে। আর প্রসাদের থালায় কি কি আছে চলো বলছি। মোটামুটি গোপালের ভোগে যা যা ছিল, 5 রকম ভাজা থেকে শুরু করে পোলাও, সবজি, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, ফল, প্রসাদ, আমি কোনো কিছুই বাদ দেবো না, আমি সবটাই খাবো। আর এই সমস্ত কিছুই হয়েছিল ভোগে। যতই ভোগের প্রসাদ খাই না কেন আমি সমস্ত কিছু খেয়েছি অল্প অল্প করে, কিন্তু পেট ভরানোর জন্য তো ভাত লাগবেই ভাই, যতই হোক আমি তো বাঙালি। তো ওদের বাড়িতে দুপুরে ডাল ভাতের আয়োজন করেছিল, তো সেখান থেকে একটু ডাল ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ ডাল ভাত না খেলে আমার পেটটা ভরতো না। মধ্যে দিয়ে একটু রূপালীকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর জানো তো, আমাকে ফল প্রসাদে প্রথমে তরমুজ দিয়েছিল না, আমি লজ্জায় বলতেও পারছি না যে আমাকে একটা তরমুজ দিন, কিন্তু যাই হোক ফাইনালি আমি চেয়ে খেয়েছি। তারপরে তিনতলা রুমে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। এদিকে দেখো সবাই রেস্ট নিয়েছে, শুধুমাত্র আমি রেস্ট নিইনি। মানে আমি না যেখানে সেখানে ঘুমাতেই পারি না। আমি এখানে চুপচাপ বসে বসে ফোন দেখছি, এরা তো ঘুমিয়ে ঠুমিয়ে উঠলো সবাই।
এই যে রূপালিও ঘুমিয়েছে, স্মিতাও ঘুমিয়েছে, আর এই অনুও ঘুমিয়েছে। আর অনুর সঙ্গে কিন্তু একটা প্রাঙ্ক করেছে, আর সেই প্রাঙ্ক ভিডিওটা কিন্তু আমার পেজেই ছাড়া আছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তো এবার বাড়িও যেতে হবে। কিন্তু আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। তো সেটা হচ্ছে যে আমাকে ওই দিদুন জিজ্ঞাসা করছে একটু সিন্নি দেবো, আমি বললাম যে না, আমি সিন্নি খাবো না। কিন্তু পাশ থেকে আমাকে একজন বলল যে সিন্নি প্রসাদ কখনো না বলতে নেই, সামান্য হলেও খেতে হয়। তো সেই জিনিসটা আমি জানতাম না, তো প্রথমবার জানলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার চাই। টাটা।